আমাদের ছাত্রীদের জন্য বাজারে আসে, আমরা আল্লাহর কসম করে বলি, এই বই আমরা বাজারে আসতে দেব না। এর জন্য যে কোনো মূল্য পরিশোধ করতে আমরা প্রস্তুত আছি। এই জন্য আমরা পরিষ্কার ভাষায় আজকের এই মানববন্ধন থেকে বলতে চাই, এই বই প্রেসে যাওয়া বইগুলোকে অবশ্যই রিভিউ করতে হবে। নাম্বার চার, আমাদের দাবি হলো পাঠ্যপুস্তক প্রণয়ন কমিটিতে অবশ্যই যোগ্য আলেমদেরকে ন্যস্ত করতে হবে, শুধু ইসলামিক বই প্রণয়নের ক্ষেত্রে নয়। কারণ বিগত বিগত সরকার বিভিন্ন বাংলাদেশ সামাজিক বিজ্ঞান সহ নানা বইয়ের মাঝে ইসলাম বিদ্বেষী বক্তব্যগুলো আমাদের ছাত্রদেরকে পড়ানোর অপচেষ্টা করা হয়েছে। এই জন্য মূল পাঠ্যপুস্তক তৈরিতে চাই আমরা। মোহাম্মদ মাওলানা আব্দুল্লাহ জাকারিয়া, মাওলানা তাহমিদুল মাওলা, মাওলানা ইসমাইল আবিদিন, এরকম অসংখ্য নাম আছে যারা বিতর্কিত নয়, তাদেরকে পাঠ্যপুস্তক কমিটিতে অংশগ্রহণ করানো হোক। শেষ কথা বলতেছি, গত স্বৈর শাসক আওয়ামী আমলে আমাদের পাঠ্যপুস্তক গুলোতে হিন্দুত্ববাদ প্রবেশ করিয়ে রাম রাজ্য প্রতিষ্ঠার অপচেষ্টা করা হয়েছিল। সেই রাম রাজ্য প্রতিষ্ঠার স্বপ্নকে যেমন আমরা প্রতিষ্ঠা করেছি, বামপন্থীরা মনে করেছে রাম রাজ্যকে ধ্বংস করে দিয়ে তারা বুঝি বাম রাজ্য প্রতিষ্ঠা করবে। কিন্তু দেশের বিরানব্বই ভাগ মুসলমান, আমরা পরিষ্কার শব্দ বলি, বাম রাজ্য ধ্বংস করেছে বাম রাজ্য প্রতিষ্ঠা করার জন্য।
সংগ্রামী বন্ধুগণ, মানববন্ধন কর্মসূচিতে এখন বক্তব্য রাখবেন ধানমন্ডি কলাবাগান জামে মসজিদের সম্মানিত খতিব মুফতি আবু মাহমুদ রহমানী। বক্তব্য রাখবেন।
যে এই আবু সাঈদ খানকে তার বিরুদ্ধে কেন আমি এখানে দাঁড়িয়েছি। আবু সাঈদ খান দাবি করে এখানে দাঁড়িয়েছে। আবু সাঈদ খান দাবি করে শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আশরাফুল আম্বিয়া বা ইমামুল আম্বিয়া বা সাইয়্যিদুল মুরসালিন সংক্রান্ত ধারণা সবচেয়ে বড় মিথ্যাচার। ইসলামের নামে এ যাবৎকাল যত মিথ্যা উদ্ভাবন করা হয়েছে তার মধ্যে বলা যায় এটি হচ্ছে সকল মিথ্যার মা। এটি খ্রিস্টানদের ত্রিত্ববাদের চাই। আমাদের প্রাণের প্রিয় নবী মুহাম্মদ রাসূলের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ প্রাণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ প্রাণ সাইয়্যিদুল আম্বিয়া নন, তিনি শ্রেষ্ঠ রাসূল নন।
স্পষ্ট ভাষায় বলতে চাই, নবীর দুশ্মনের একটাই পরিচয়, তার আর কোনো পরিচয় হতে পারে না। সুতরাং এই নবীর দুশ্মন এই কুলাঙ্গারকে মুসলমানদের ধর্মীয় গ্রন্থ লেখার জন্য নিয়োগ দেওয়া হয়েছে। আমরা বার্তা দিতে চাই, যেই নাপাক হাতে আমার নবীর বিরুদ্ধে কলম ধরতে পারে, সেই কলমের লেখা কোন গ্রন্থ মুসলমান সন্তানরা পড়তে পারে না, পড়তে পারে না। প্রিয় উপস্থিতি, শেষ কথা বলে যাই, সরকারকে মেসেজ দিতে চাই, এই নবীর অপমানকারী নবীর দুশ্মনকে যদি বিদায় করা না হয়, এদেশের তাওহীদি জনতা তাকে জুতা পিটা করে বিদায় করে ছাড়বে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বক্তব্য রাখবেন আইম্মা পরিষদের সংগ্রামী যুগ্ম ঢাকার ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ জামিয়া দারুল উলুমের স্বনামধন্য শাইখুল হাদিস ও মুহতামিম হযরতুল আল্লাম মুফতি কেফায়েতুল্লাহ কাশফি। বক্তব্য রাখবেন মুফতি কেফায়েতুল্লাহ কাশফি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাসিনা যদিও চলে গেছে, কিন্তু হাসিনা এই বীজ রেখে গেছে। আমরা তো শুধু হাসিনাকে বিতাড়িত করি আমরা ক্ষান্ত হইনি। হাসিনা যে সকল বীজ রেখে গেছে আমরা মানে উপরের মতো বেছে বেছে আমরা এগুলাকে বুলঙ্গের মধ্যে আমরা ফেলবো ইনশাআল্লাহ। এই বদমাশ আবু সাঈদ খান, হাদিস অস্বীকারী আবু সাঈদ খানকে ছাত্র জনতায় খেয়ে ফেলবে ইনশাআল্লাহ। এই ছাত্র জনতা যারা হাসিনাকে বিদায় করেছে, তারা এরকম আবু সাঈদকে ধরে ধরে সমস্ত খানকে খেয়ে খেয়ে শেষ করে দিবে ইনশাআল্লাহ। বাংলাদেশকে আমরা ইনশাআল্লাহ।
প্রিয় উপস্থিতি, মানববন্ধনের পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন জাতীয় মাশায়েখ আইম্মা পরিষদ কেন্দ্রীয় কমিটির সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক, ইসলামী সেন্টার ঢাকা, সম্মানিত প্রতিষ্ঠাতা ও প্রিন্সিপাল, ধানমন্ডি সায়েন্স ল্যাবরেটরি মসজিদের সম্মানিত খতিব, বিশিষ্ট আলেম দ্বীন ও মিডিয়া ব্যক্তিত্ব জনাব হযরত মাওলানা মুফতি শামসুদ্দোহা আশরাফি। বক্তব্য রাখেন মুফতি শামসুদ্দোহা আশরাফি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের মানববন্ধন প্রোগ্রামে
সম্মানিত ওলামায়ে কেরাম, আমাদের সম্মানিত সাংবাদিক ভাইরা, আমাদের আজকের আলোচ্য বিষয় আপনাদের সামনে পরিষ্কার। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে যে শিক্ষা কমিশন গঠন করা হয়েছে, এর মধ্যে যাদের অন্তর্ভুক্ত করা হয়েছে এদের কয়েকজনকে নিয়েই আমাদের শুরুতেই অভিযোগ ছিল এবং এই অভিযোগগুলো নিয়ে আমাদের সম্মানিত নেতৃবৃন্দ এবং আমাদের দায়িত্বশীলেরা বিভিন্ন পর্যায়ে বিভিন্ন স্তরে ধারাবাহিকভাবে কাজ করেছে। আমরা আমাদের দাবি দাওয়া জানিয়েছি এবং আপনারা জানেন গত কয়েকদিন আগে এই জায়গায় আমরা আরো একটি সফল মানববন্ধন করেছিলাম, প্রতিবাদ সমাবেশ করেছিলাম। কেন আসতে হলো? এক হলো, আমরা সবাই জানি শিক্ষা জাতির মেরুদণ্ড। মেরুদণ্ড এটা একজন মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা। কারণ যদি মেরুদণ্ড দুর্বল হয় অথবা নষ্ট হয় তাহলে সেই শরীর যেমন অকেজো হয়ে যায়, কোন একটি জাতির শিক্ষা যদি দুর্বল থাকে তাহলে সেই জাতীয় কখনো মজবুত ভাবে দাঁড়াতে পারে না। এখন প্রশ্ন হলো, এই যে আবু সাঈদ খান, উনার সাথে আমার প্রায় চার ঘন্টা আলোচনা হয়েছিল, পর্যায়ে ছিল। আমি পরিষ্কার ভাবে বলছি, আবু সাঈদ খান নামে এই লোক যাকে ইসলাম ধর্ম শিক্ষার বইগুলোকে পরিমার্জন করতে রাখা হয়েছে, কোরআন শরীফে একটি আয়াত পড়ার যোগ্যতা তার নাই, একটি আরবি লাইন সে যদি আমার সামনে বসে পড়তে পারে অথবা কারোর সামনে পরিষ্কার করতে পারে, তাহলে আমরা আমাদের বক্তব্য প্রত্যাহার করব। চার ঘন্টা দেখেছি এই লোক কোরআন পড়তে জানে না, হাদিস পড়তে জানে না, ন্যূনতম তার কোনো ভাষা জ্ঞান নেই। এরপরে সে পরিষ্কার আমার নবীর একজন অবমাননাকারী, নবীর দুশ্মন, ইসলামের প্রকাশ্য দুশ্মন। অতএব এই ধরনের লোক কোনো অবস্থাতেই আমাদের নতুন ভাবে যে শিক্ষা কারিকুলাম আসবে সেটার মধ্যে সে থাকতে পারে না। আমরা দেখছি অলরেডি সেখানে নেওয়া হয়েছে, তার মানে সেই বইগুলোকে আবার সামনে নিয়ে আসা হচ্ছে। আমাদের পক্ষ থেকে আপনাদের মাধ্যমে পরিষ্কার দাবি হলো, এই বইগুলো ছাপার আগে অবশ্যই যোগ্য বিজ্ঞ আলেমদের মাধ্যমে এবং প্রকৃত জ্ঞানী যারা ইসলাম ধর্ম সম্পর্কে জানেন এবং অন্য বই যে আছে সেগুলোকেও যেন একটা জিনিসও এই শিক্ষা কারিকুলামে বিধর্মীয় কোনো জিনিসের অনুপ্রবেশ করতে না পারে, এই বিষয়টা আমাদেরকে অবশ্যই নিশ্চিত করতে হবে। আমরা আমাদের জায়গা থেকে পরিষ্কার ভাবে বলি, হয়েছে আমাদের সেখানে বিগত সরকারকে সমস্ত বামেরা বারবার আজকে পতিত হওয়ার জন্য সহযোগিতা।
করেছিল, যেটা আওয়ামী লীগ একটা পর্যায়ে উপলব্ধি করলেও শেষ রক্ষা তাদের হয়নি। আমাদের আজকে সরকার তাদের এই উপলব্ধি থাকা উচিত। সরকারকে বামেরা শেষ করেছে, রামেরা শেষ করেছে, বাম রামরা আবার সামনে আসবে, আবার সেখানে ঝামেলা তৈরি করবে, আমরা হয়ে দিব। আমাদের জায়গা থেকে পরিষ্কার আহ্বান থাকবে দেশের কারিকুলাম করার জন্য এই গতিপথে যারা এলজিবিটি চায়, যারা এই দেশের নগ্নতা চায়, যারা সন্তানদের বারবার নাস্তিকবাদ শিক্ষা চায়, এর বাইরে কি আর লোক নেই? তাহলে কেন এই কথা একটা সুদূর প্রসারী পরিকল্পনার অংশ? অতএব অন্তর্বর্তীকালীন সরকারের জন্য সবচেয়ে কল্যাণকর হবে সিদ্ধান্ত গ্রহণ করুন, এদেশের মানুষ যেন আর কোনো শব্দ করতে না হয়। এই জন্য ধর্ম উপদেষ্টা যাদেরকে দেওয়া।